হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। তো বন্ধুরা, আজকে বেগুনের মহারানী রেসিপি করে দেখাবো বন্ধুরা। তো এই রেসিপিটি একবার বাসায় তৈরি করলে সারা জীবন মনের রাজ্যে রাজত্ব করবে ইনশাল্লাহ। তো বন্ধুরা, দেখিয়ে দিচ্ছি রেসিপিটি কি করে করব। তো আশা করছি ভালো লাগবে, সঙ্গেই থাকো। তো তার আগে একটা কথা বলে নিই, আমার বেগুনটা কিন্তু পোকা হয়ে গিয়েছিল, যার জন্য আমার কিছু করার নেই, আমি গোল গোল সাইজ করে নিতে পারিনি। একদম ভিডিওর শুরুর আগে বেগুন কেটে নিয়েছি, তখন দেখি যে বেগুনগুলোতে পোকা হয়ে গেছে। তো আমি এখানে বড় বড় দুইটা বেগুন নিয়ে নিয়েছিলাম। তো যেভাবেই হোক বাদটা দিয়ে আমি লাস্ট মোমেন্টে এখন আর কিছু করার নেই, তো সেভাবেই করে নিচ্ছি। তোমরা কিন্তু বেগুন বুঝে শুনে কিনে নিবা, আমি কিন্তু ভালো বেগুনই কিনে নিয়েছিলাম। তো প্রথমে বেগুনগুলোকে গোল গোল করে কেটে ভেতরের অংশটা একটা ছুরির মাধ্যমে অথবা চামচের মাধ্যমে একটু এরকম রাউন্ড করে কেটে নিতে হবে। তো আমি ভিডিও করার সুবিধার্থে আগে থেকেই কেটে নিয়েছি। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি যে এরকম, এই যে জাস্ট এরকম বের করে নিতে হবে ভেতরের অংশটা, এই যে একটু পুরো করে এভাবে কেটে নিতে হবে। তো যেহেতু আমার বেগুনগুলোতে পোকা হয়ে গেছে, যার জন্য আমার রাউন্ড শেপটা কিন্তু সুন্দর হয়নি। এই যে এরকম করে নিতে হবে। এবং এই যে অংশটা, এটাকে একটু জিরিজিরি করে, যত জিরিজিরি করা যায় কুচি করে নিতে হবে। বন্ধুরা, বেগুনগুলোকে আমি ধুয়ে নিয়েছি, এখন এই ভেতরের অংশগুলোকে আমি জিরিজিরি করে কুচি করে নিচ্ছি। তো বন্ধুরা, এই যে মাঝের বেগুনগুলো আমি একদম ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। এখানে আমি একটা পাত্র নিয়ে নিলাম। এখন আমি এগুলোকে পাত্রটার ভেতরে রেখে নিচ্ছি। এই যে এখানে নিয়ে নিলাম। এখন এর ভেতরে আমি কিছু মশলা অ্যাড করব। তো তার জন্য বন্ধুরা, প্রথমে আমি এখানে দিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি করে নেওয়া। এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। আপনারা অবশ্যই আপনাদের পরিমাণটার উপরে নির্ভর করে পেঁয়াজটা দিয়ে নেবেন। তারপরে এখানে আমি কাঁচামরিচ কুচি করে দিয়ে নিলাম। তারপরে এখানে দিয়ে নিচ্ছি খানিকটা চিলি ফ্লেক্স এবং দিয়ে নেব মশলা। দেখুন, এখানে রয়েছে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদ এবং স্বাদ অনুযায়ী লবণ, সবগুলো আমি দিয়ে নিলাম। তারপরে এখানে আমি দিয়ে নেব গোলমরিচ, বেশ খানিকটা গোলমরিচ গুঁড়ো করা দিয়ে নিলাম। আর এখানে আমি কিছু চিংড়ি মাছ নিয়েছি। তো চিংড়ি মাছের মাথা আর লেজটা কিন্তু ফেলে দিয়েছি, এটা শুধুমাত্র হচ্ছে বডিটা, যেটা আমি কুচি কুচি করে নিয়েছি, কারণ বেগুনটা যেহেতু সফট, এর ভেতরে চিংড়ি মাছটা এভাবেই দিতে হবে। আর বন্ধুরা, এখানে আমি একটা নিয়ে নিয়েছি ডিম, যে ডিমটা আমি আগে থেকেই ফাটিয়ে নিয়েছি। তো সবগুলো উপকরণ আমি এখানে দিয়ে নিয়েছি। এখন এটা হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে।
তো বেগুনের এই রেসিপিটি কিন্তু সব কিছুর সঙ্গে আপনারা করে নিতে পারবেন। অর্থাৎ বেগুনের যে ভাজি সেটা কিন্তু পোলাওয়ের সঙ্গে, সাদা ভাতের সঙ্গে সব কিছুতে যায়। তো সেরকম এই রেসিপিটি কিন্তু খুবই মজার। বেগুন ভাজি তো সব কিছুতে লাগে, সব জায়গাতেই কিন্তু বেগুন ভাজি লাগে। দেখবেন ব্যবহার কিন্তু ব্যাপক। অন্নপ্রাশন, তারপরে জামাই ষষ্ঠী, তারপরে সাধ খাওয়া এবং আইবুড়ো ভাত খাওয়া, মেহমান আসলে সব ধরনের আইটেমের সঙ্গে বেগুন ভাজিটা কিন্তু থাকেই থাকে। এটা একটা পদ হিসেবেই থাকে। তো এই রেসিপিটা করলে কিন্তু আপনাদের যারা যেই অনুষ্ঠানে এটা করবেন একদম দারুণভাবে সবার মাঝখানে সেরা হয়ে উঠবে রেসিপিটি। তো এই যে আমি খুব ভালো করে কিন্তু মাখিয়ে নিয়েছি। যা একটা ঘ্রাণ বেরিয়েছে কি বলবো, এই কাঁচা অবস্থাতেই খুব চমৎকার। বন্ধুরা, মাখামাখির একদম শেষ পর্যায়ে এসে বেশ খানিকটা ধনিয়া পাতা কুচি করে দেওয়া নিয়ে নিলাম। এর ভেতরে দিয়ে একটু চামচ দিয়ে নাড়াচাড়া করে নিলেই হয়ে যাবে। ধনিয়া পাতাটা আর চেপে চেপে মাখানোর কোনো প্রয়োজন হবে না। তো এইভাবে একটু ছড়িয়ে মাখিয়ে নিলেই হয়ে গেল। তো এখন আমি চলে যাচ্ছি ফ্রাই প্যানে বেগুনগুলোকে ভেজে নেওয়ার জন্য। এখানে আমি ফ্রাই প্যানটা দিয়ে নিয়ে গরম করে নিয়েছি। এখন তাতে আমি তেল দিয়ে নিচ্ছি। তো খুব বেশি তেল দেওয়া লাগবে না, স্বাভাবিক যেভাবে আমরা বেগুনটা ভেজে নিই সবসময় ওরকম। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে বেগুনগুলো এভাবে বসিয়ে দেব। তো বেগুনগুলোকে জাস্ট এভাবে বসিয়ে দিয়ে আমি মাখিয়ে নেওয়াগুলো মাঝে মাঝে বসিয়ে দেবো একটা চামচে করে। এবং চুলার আঁচটাকে কিন্তু একটু কমিয়ে দিয়ে রেখেছি। খুব ভালোভাবে সেট করে দিতে হবে ভেতরে।
তো সবগুলো দেওয়া হয়ে গেলে চুলার আঁচটাকে একটু বাড়িয়ে দেব, কিন্তু এগুলো দেওয়ার সময় চুলার আঁচটাকে একটু কমিয়ে নিতে হবে, তা নাহলে একদিক থেকে হবে অন্য দিক থেকে হবে না, এরকম হবে আর কি। তো বন্ধুরা, আমি সবগুলো দিয়ে নিয়েছি। এখন আমি চুলার আঁচটাকে একটু বাড়িয়ে দেব। বাড়িয়ে দিয়ে তারপরে এটাকে কিন্তু একটু ঢেকে দিতে হবে। তো বন্ধুরা দেখুন, এটাকে কিন্তু আমি ঢেকে দিয়েছিলাম, এই যে এখনও কিন্তু হয়নি। আর এটা উল্টানোর সময় কিন্তু একটা চামচ দিয়ে এরকম চেপে ধরে তারপরে তুলে নিতে হবে। এই যে আমার এখনও নিচের দিকটা হয়নি, হয়ে গেলে আমি উল্টে দেবো। তো বন্ধুরা, আরেকটু হলে আমি উল্টাবো, এখন কিন্তু উল্টাবো না, নিচের দিকটা আরেকটু হতে হবে। তো বন্ধুরা, আমি উল্টে দিয়েছি। তো বেগুন ভাজার এমন মজার ঘ্রাণ বেরিয়েছে যে পাশের বাসা থেকে ইমেল আসা শুরু হয়ে গেছে বন্ধুরা। ভাবিরা সব জিজ্ঞেস করছে কি হচ্ছে বাসায় রান্না, দারুণ মশলার গন্ধ বেরিয়েছে, মোমো করছে একদম। তো এই পাশটা যেরকম হয়েছে ওই পাশটাও কিন্তু ঠিক এভাবে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আর এটা কিন্তু ভেজে নেওয়ার জন্য স্বাভাবিক বেগুনের চাইতে একটু বেশি সময় লাগবে। তো বন্ধুরা, আমার কিন্তু ভাজি করা হয়ে গেছে। আমি কিন্তু একটু বেশ কড়া করে ভাজি করে নিয়েছি। তো এখন আমি তুলে ফেলবো আস্তে আস্তে তেলটা ঝরিয়ে, ঠিক এভাবে তুলে নিয়ে বাকি যা রয়েছে সেগুলো আমি ভেজে নেব। তো বন্ধুরা, দারুণ মজার এই বেগুন রেসিপিটি আমার তৈরি হয়ে গেছে। তো দুপুরবেলা এটাকে পরিবেশন করার জন্য আমি এখানে কিছু কাঁচামরিচ এবং পেঁয়াজ কেটে নিয়েছি বন্ধুরা। তোমরা তোমাদের মন খুশি মতো গার্নিশ করে নিতে পারবা। তো আশা করছি রেসিপিটি তোমাদের ভালো লেগেছে বন্ধুরা। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকে যাবা। তো এক পিস বেগুন ভাজি দিয়ে একদম পেট ভরে ভাত খাওয়া যাবে। এরকম রেসিপি এক পদ হলেই কিন্তু আর অন্য কিছু লাগবে না। একবার বাসায় ট্রাই করে দেখো বন্ধুরা। তো আজকের মতো বিদায় নিয়ে চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ।